হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কিভাবে, এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে। তো আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেম হচ্ছে একটি প্রোডাক্ট রিভিউ। তো আমরা যে প্রোডাক্ট এর এক্সপ্লেন করবো আমি তো দেখিয়ে দিয়েছি সামনে। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি আপনাদেরকে প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেরি ফ্লাম। তো এই প্রোডাক্টটির নাম জেরি ফ্লাম। এটি এর উপাদান অ্যাসিক্লোফেনাক BP 100 mg। এটি কুমুদিনী ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট। এটির পার ট্যাবলেট ইউনিট প্রাইস হচ্ছে 4 টাকা করে। এটি ট্যাবলেটটি দেখতে এরকম। এটি স্ট্রিপ প্রাইস 40 টাকা। এটির নির্দেশনা এর বিষয় যদি বলি, এটির নির্দেশনা হচ্ছে aceclofenac osteoarthritis, rheumatoid arthritis, ankylosing spondylitis, দাঁতের ব্যথা, আঘাত, লাম্বাগো এর প্রদাহ ও ব্যথা নিরাময়ে এটি নির্দেশিত। এটির ফার্মাকোলজি এর বিষয়ে যদি বলি, অ্যাসিক্লোফেনাক একটি নন স্টেরয়েডাল জাতীয় ওষুধ যার প্রদাহ বিরোধী ও ব্যথানাশক কার্যকারিতা আছে। এটি সাইক্লোঅক্সিজিনেজ এনজাইমের একটি শক্তিশালী প্রতিবন্ধক যা প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরির সাথে জড়িত। মুখে সেবনের পর এটি দ্রুত ও সম্পূর্ণরূপে অপরিবর্তিত অবস্থায় পরিশোধিত হয়।
এটির মাত্রা ও সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, এক্সটেন্ডেড রিলিজ ট্যাবলেটে প্রাপ্তবয়স্কদের জন্য অনুমোদিত মাত্রা দৈনিক একটি 200 মিলিগ্রাম ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শে ব্যবহার্য। ফিল্ম কোটেড ট্যাবলেটে প্রাপ্তবয়স্কদের জন্য অনুমোদিত মাত্রা 100 মিলিগ্রাম করে দিনে দুইবার। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। এটি আপনাকে মেডেক্স থেকে সম্পূর্ণ ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। তারপরে এই ওষুধের মিথস্ক্রিয়ার ব্যাপারে যদি বলি, উল্লেখযোগ্য কোনো ওষুধের মিথস্ক্রিয়া এটিতে দেখা যায়নি, তবে লিথিয়াম ও ডিগক্সিনের প্লাজমা ঘনত্ব বৃদ্ধি করতে পারে। ডাইউরেটিক্সের সাথে মিথস্ক্রিয়া দেখা দিতে পারে। অ্যান্টিকোয়াগুলেন্টের কার্যকারিতা বৃদ্ধি করতে পারে। মিথোট্রিক্সেটের প্লাজমা ঘনত্ব বৃদ্ধি করতে পারে এটি। তারপরে এটির প্রতিনির্দেশনা এর ব্যাপারে যদি বলি, অ্যাসিক্লোফেনাক এর প্রতি অতি সংবেদনশীলতা এবং অ্যাসপিরিন বা NSAIDs ব্যবহারে যাদের অ্যাজমার লক্ষণসমূহের বৃদ্ধি ঘটে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে যদি বলি, পার্শ্ব প্রতিক্রিয়ার অধিকাংশই কম গুরুত্বপূর্ণ স্বভাবের এবং ক্ষণস্থায়ী। এইগুলো হলো বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব, ফুসকুড়ি এবং আর্টিকেরিয়া এর মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তারপরে এটি গর্ভাবস্থা স্তন্যদানকালে এর সেবনবিধি এর ব্যাপারে যদি বলা হয়, প্রত্যাশিত সুবিধা ব্রণের ঝুঁকির চেয়ে বেশি না হলে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে অ্যাসিক্লোফেনাক ব্যবহারে বিরত থাকা উচিত। তো এটির সতর্কতার ব্যাপারে যদি বলা হয়, গ্যাস্ট্রিক আলসার আছে বা ধারণা করা হচ্ছে এমন সব রোগী বা গ্যাস্ট্রোইনটেস্টাইনাল ব্লিডিং আছে এমন রোগীদের ক্ষেত্রে এবং যেসব রোগীর লিভার এবং হৃদযন্ত্রীয় বা বৃক্কীয় সমস্যা আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। মাথা ঘোরা অথবা আর্টিকেরিয়ায় আক্রান্ত রোগীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করা উচিত। তো এটি বিশেষ ক্ষেত্রে ব্যবহারের বিষয়ে যদি বলা হয়, বাচ্চাদের ক্ষেত্রে অ্যাসিক্লোফেনাক ব্যবহারের কোনো ক্লিনিক্যাল তথ্য নেই।
তো ফ্রেন্ডস, আমি আপনাকে এই জেরিফ্লাম 100 mg ট্যাবলেটের সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিলাম মেডেক্স থেকে। তো ফ্রেন্ডস, এ ছিল আজকে আমাদের প্রোডাক্ট রিভিউ। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। আপনি এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সকল প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলেই নিয়মিত পাবলিশ হবে স্টেপ বাই স্টেপ। প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত সকল নলেজ আপনারা আমাদের এই চ্যানেলেই পাবেন যে আপনি কীভাবে ফার্মেসি ব্যবসা শিখতে পারেন ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে। তো এই সকল বিষয়ে বিস্তারিত নলেজ আপনারা আমাদের এই চ্যানেলেই পাবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এই সকল ঔষধের বিস্তারিত তথ্য রিভিউ জানতে চান যে কোন প্রোডাক্টের কী কাজ, কী কারণে কোন প্রোডাক্ট ডক্টররা সাজেস্ট করে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অপশন সিলেক্ট করে রাখবেন। এবং আপনি যদি ফার্মেসি ব্যবসা শিখতে চান তাহলেও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, সর্বশেষ একটি কথা, সেটি হচ্ছে সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের ও পরিবারের খেয়াল রাখবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।